তো কেমন আছো সবাই? তোমরা দেখছো FROM MYMENSINGH YouTube channel, সাথে আছি আমি তুহিন তুনি। চলে আসলাম আরও একটি কোবেজের টুর্নামেন্টের প্রথম লেগ কিন্তু আজকে আমরা খেলবো। তো ALVI ভাই কিন্তু মোটামুটি ওর প্লেয়ার দেখে আমার মাথা মোতা হ্যাং হয়ে গেছিল, এবং যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো এই টুর্নামেন্টের নিয়ম হচ্ছে যে একটা জিতবে আর একটা ড্র করবে, বা বুঝতেই পারতেছো যার পয়েন্টটা বেশি থাকবে সেই কিন্তু যাবে পরের রাউন্ডে, এবং যে হারবে তার কিন্তু বিদায় নিতে হবে। তো আমি এত সহজে বিদায় নিতে চাই না। তো দেখো ALVI ভাই কিন্তু মোটামুটি অনেকটাই ভালো খেলে, পিসকোলার্স এবং ALVI ভাইয়ের কন্ট্রোলে কিন্তু বল সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে। পেদ্রি থেকে সুন্দর একটি পাস, এখানে ইতোর দুর্দান্ত শট। প্রথমে এখানে গাব্রিয়াল মেগালাইস কিন্তু আমাকে বাঁচিয়ে দিল সুন্দর একটি ট্যাকেলের মাধ্যমে। এখানে বিপদ কাটেনি, ডেভিড বেকহামের কাছে বল, সুন্দর একটি পাস দেওয়ার চেষ্টা ছিল, এখানে সুন্দর একটি ট্যাকেল চমিনি আবারও কিন্তু রং পাস করে দিয়েছে। এখানে সুন্দর করে পেদ্রির কাছে বল, আবারও কিন্তু এখানে ইতোকে দেওয়ার চেষ্টা ছিল ভাই, আবারও কিন্তু দুর্দান্ত শট বেকহামের, ডেভিড বেকহামের শট আমার সিবি গুলা কিন্তু বাঁচাই দিল। এখানে কর্নার কিক সুন্দর করে মারার চেষ্টা ছিল, বল কিন্তু বের করে দেওয়ার চেষ্টা করতেছিলাম আমি। এখানে মেসি থাইকে আবার রং একটি পাস করে দিয়েছে কর্তা কুস্তা থেকে, এখানে ইতো আবারও কিন্তু দুর্দান্ত শট ছিল ভাই। এত বেশি অ্যাটাক আমার তো এমনিতেই ভয় খাওয়া যাইতেছে। তো যারা চ্যানেল নতুন আছে অবশ্যই তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট ভাই, সাবস্ক্রাইবটা করে দিও। কস্তা কুর্তার সুন্দর একটি ম্যাচ আপ ম্যারাডোনা থেকে লিওনেল মেসির দুর্দান্ত শট ভাই, একটুর জন্য বেঁচে গেল, একটুর জন্য। এরকম সুযোগ কি আরো আসবে কিনা আমি নিজেও জানি না ভাই, খুব একটা বড় সুযোগ। এখানে পিস কলার সুন্দর একটি শট, এখানে আবারও কিন্তু আমার কস্তা কুর্তার পায়ে বেজে কিন্তু স্লো হয়ে গেছে এবং ডেভিডকে সুন্দর করে ধরে ফেলছে। তো ভাই এরকম অ্যাটাক, আবার কিন্তু ভাই এটাকে যাওয়ার চেষ্টা, পিস কোলার সুন্দর একটি ট্যাকেল। বারিসি মোটামুটি অনেকদিন ধরে ভালোই খেলতেছে ভাই, ওর আমি পার্মানেন্ট করে নিছি কারণ ওর পারফরমেন্স মোটামুটি অনেক বেশি ভালো দেয়। তো ভাই দেখতে পারতেছো যে ওপোনেন্টেরও কিন্তু বারিসি আছে, ও খুব বেশি ভালো খেলে। ALVI ভাই খুব বেশি ভালো ভাই, আমি যে ওর সাথে কেমনে জিতবো আমি বুঝতে পারতেছি না। গোল কিন্তু মনে হয় খায়া যাবো যে অ্যাটাকগুলো করতেছে। এখানে মেসির পায়ে বল, সুন্দর একটি কাটিং মারার চেষ্টা, বলটা কিন্তু মালদিনির পায়ে। বিশ্বাস করো ভাই ওর সিবি থেকে শুরু করে মানে সিএফ টিএফ সব কিছু মোটামুটি অনেক বেশি ভালো ভাই। ইতরে দেখে তো আমার অনেক বেশি ভয় করে, ওই যে ও একটা মাল একটু যার কাছে আছে ওই জানে ভাই। এখানে কিন্তু ভাই অফসাইড, সুন্দর একটা বল কিন্তু দিছিল, এরপরে আবার অফসাইড। আমি কিন্তু ভাই মোটামুটি অ্যাটাক করতেছি বাট কাজে লাগাইতে পারতেছি না ওরকম। এখানে কিন্তু সুন্দর একটি কাটিং মেরেছে ALVI ভাই, ALVI ভাইয়ের দুর্দান্ত শট, সুন্দর একটি গোল, সুন্দর একটি গোল ভাই, খুব বেশি ভালো একটি শট ছিল এবং সুন্দর একটি কাটিং ছিল। আমি বোকা হয়ে গেছি। 41 মিনিটে এসে কিন্তু ALVI ভাই আমাকে একটা গোল দিয়ে দিছে ভাই। এরকম মুহূর্তে গোল খাওয়াটা উচিত হয়নি, কারণ আমি এটা হয়তো বা শোধ করতে পারবো না এখন হাফ টাইমের আগে। এখন দেখো হাফ টাইম কিন্তু হয়ে যাবে, প্রথমার্ধের খেলা শেষ হয়ে যাবে। আমি কিন্তু একটা গোল খেয়েছি, এখানে মেসির পায়ে বল, দুর্দান্ত একটা ম্যাচ আপে হতে পারতো গোল, বাট মালদিনির সাথে কিভাবে পারবে মালদিনি আমরা জানি সবাই মালদিনি সম্পর্কে, এবং যারা আমার সাথে খেলতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারো, আমি কিন্তু সবার সাথেই প্রায় খেলি। তো দেখো এখানে আবারও মালদিনি ভাই, মালদিনি তোমার মেসিটার একদম পকেটে ভরে দিছে, না ভাই দিতেই আছে না খেলার।
জন্য। তো আবারও কিন্তু অ্যাটাকিং এ যাচ্ছি, অ্যাটাকিং এ যাওয়ার চেষ্টা, পেদ্রিকে ট্যাকেল করলো কাফু। দেখতে দেখতে প্রথমার্ধের খেলা শেষ। যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও ভাই, একটাই রিকোয়েস্ট তোমাদের কাছ থেকে, এবং যারা সাবস্ক্রাইব করে রেখেছো অবশ্যই তোমাদেরকে অনেক বেশি ধন্যবাদ ভাই। ভিডিওটা একটা শেয়ার করে দিতে পারো। তো দেখতে দেখতে কিন্তু দ্বিতীয়ার্ধের খেলা শুরু। এখানে ম্যারাডোনা থেকে চৌমিনি, চৌমিনি থেকে আবারও ম্যারাডোনা, দুর্দান্ত একটি ম্যাচ আপের চেষ্টা ছিল, বাড়ি সিটে ভাই। ভাই এরকম অ্যাটাক এরকমই যায় যদি মিস করা হয় অবশ্যই খারাপ লাগে, তোমরা হয়তো বা জানো। তো দেখো এখানে আবার কিন্তু চৌমিনি একটা অ্যাটাক ক্রিয়েটের চেষ্টা, সন হাংমিনের কাছে বল, সুন্দর একটি জায়গা থেকে যদি ম্যাচ আপ করতে পারে বা পাস দিতে পারে গোলটা কিন্তু হতো, হয়নি। আবারও কিন্তু উপরে তুললেন মার্টিন ওডিগার্ডের হেড ছিল, হয়নি হেডটা। আবার ওডিগার্ডের দুর্দান্ত শট পাই, নিউর বলতেছে এটা কি বল দিলি তুই আমারে, মানে ওই টেরই পাই নাই যা একটা শট করছিলাম ভাই। এই পুরা বিষয় খুব খারাপ লাগে, মানে কার্ল করতে চাইছিলাম কিন্তু কার্ল হয় নাই, হয় নাই ভাই, তেমন একটা পারি না, তারপরেও কিন্তু তেমন একটা হয় না। তো আবারও কিন্তু রং একটি পাস নেইমারের দিয়ে একটা ড্রিবলিং করানো উচিত ভাবলাম। তো ড্রিবলিং করানোর পর সুন্দর একটি কার্ল করার চেষ্টা করলাম এবং নেওয়ারের কাছে কিছুই মনে হইল না। এটাও ভাই এটা কোনো কথা, আমি এরকম জায়গা থেকে যদি পাওয়ার শট নেই, পাওয়ার বলতে তোমার জোরে শট নেই, তাহলে হয়তো বা গোল হওয়া সম্ভাবনা থাকতো। আবার কিন্তু সন হাংমিনের সুন্দর একটি পাস বা ম্যাচ আপে কিন্তু হতে পারে গোল। মালদিনি পকেটে ভরে রাখছে ভাই। মেসির আর হইতেছে তোমার কি বলবো, মেসি আর হইতেছে ডেনিস লোরে কিন্তু যাইতে দিতেছে না, একলাই খেলতেছে, তিনটা না দুইটা প্লেয়ারের খেলা। মালদিনি একটা জিনিসই বলতেই হবে। এখানে নেইমার থেকে অ্যান্টনি গ্রিজম্যানের কাছে বল এবং দুর্দান্ত একটি ম্যাচ আপ এখানে মালদিনির পা থেকে ডেনিস লোয়ের শট, প্রথম গোল, আমার প্রথম গোল এবং শুট করে দিয়েছি গোলটা ভাই। এটা কি ছিল একটা গোল। তো আমরা যদি আবারও এখানে রিপ্লে দেখি, তো দেখো এখানে কি হয়েছে বিষয়টা। অ্যান্টনি গ্রিজম্যানের পাসের পর মালদিনির পা থেকে পাচ্ছে এবং ডেনিস লোয়ের শট নেওয়া ছিল এবং দুর্দান্ত একটা গোল ভাই। ডেনিস লো একটা জিনিস ভাই, এটা বলতে হবে, আমারটা তেমন একটা ভালো না। আবার কিন্তু অ্যাটাকে যাওয়ার চেষ্টা সন হিউংমিন থেকে ডেনিস লো দেখতে দেখতে আরো একটি গোল কিন্তু আমি শুট করে দিলাম ভাই। কয় মিনিট হয়েছে? 3 মিনিট না 2 মিনিটের মধ্যে কিন্তু গোল শুট করার পর আমি কিন্তু এক লিডে আগায় গেছি, এখন 2-1 আছে ভাই। 71 মিনিটে একটা, 74 মিনিটে একটা, বুঝতেই পারতেছো তুহিন অন ফায়ার, মানে তোমাদের ভাই কিন্তু ফায়ার হয়ে গেছে। বেশি ফায়ার হওয়া আবার ভালো না ভাই, পরে কিন্তু অপোনেন্ট ALVI ভাই কিন্তু আপন শক্তিতে জ্বলে আমাকে হারাই দিতে পারে। হারানো অবশ্যই কোনো ব্যাপার না, আমি তেমন একটা ভালো প্লেয়ার না। এটা ভাই কোবেজের টুর্নামেন্ট, যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে। এখানে ডেনিস লোয়ের শট ছিল নেইমারের সুন্দর পাসে, কিছু করার নেই। তো যেটা গেছে ওটা নিয়ে চিন্তা করার তুমি অনেকটা দরকার নেই ভাই, এটা অবশ্য মিস না করলেও পারতাম। সুন্দর একটি যদি পাওয়ার শট নিতাম অবশ্যই গোল হওয়ার চান্স ছিল। আমি এখান থেকে কার্ল করাইছি এবং ডেনিস লোয়ের কার্ল খুব বেশি দুর্বল আমারটা, তো আমারটা ফ্রিতে পাইছিলাম, আমার তেমন কোনো ইউনিক বা প্লেয়ার নাই ভাই, অবশ্যই প্লেয়ার নাই। ALVI ভাই কিন্তু অ্যাটাকে যাইতেছে এখানে গুটি থেকে ভাই। এই মুহূর্তে একটা গোল খেতে চাই না আমি এখানে। এই তোর সুন্দর ম্যাচ হবে, সুন্দর একটি শট, সুন্দর একটি সেভ ভাই ডেভিড ডিকে ভাই। এই মুহূর্তে আবারও কিন্তু বল ধরছে ভাই, পুচকা ভাই কি একটা বাঁচান বাঁচাইছে। দেখো রিপ্লেতে যদি আমরা এখানে দেখি, সুন্দর একটি বল কিন্তু পাইছিল ALVI ভাই, কাজে লাগাইতে পারি নাই, সুন্দর একটি সেভ করছিল ডোনারুমা। এবং সময় দেখো 85 মিনিটে, যদি এখন গোলটা খায় নিতাম দেখো ড্র হয়ে যেত প্রথম লেগ। তো ড্র আমি জানি না কি হবে। তো দেখো তোমরা এখানে কিন্তু সুন্দর একটি ম্যাচ আপ, ড্যানিস লো কিন্তু বের হয়ে গেছে, মালদিনিকে গুনার কোনো প্রয়োজনই মনে করে না। এবং সুন্দর একটি ম্যাচ আপ এখানে সন সুন্দর একটি গোল এবং 2 লিড আগায় রয়েছি 88 মিনিট। আমার মনে হয় না যে এই ম্যাচ আরও কামব্যাক করতে পারবে ভাই, আমার মনে হয় না যে এই মুহূর্তে কামব্যাক করতে পারবে, কারণ আমি একটা প্লেয়ার ভাই 2 মিনিটে অবশ্য 2টা গোল পরিশোধ করা অবশ্যই হবে যদি অনেক বেশি ভালো স্কিল থাকে এবং কুইক কাউন্টে অবশ্যই সব কিছু সম্ভব। নেইমারের পায়ে বল, সুন্দর একটি ম্যাচ আপ করে দিয়েছে এখানে অ্যান্টনি গ্রিজমানের শট এবং চোখ দাদালো একটি গোল, অ্যান্টনি গ্রিজমানের গোল। তো 3 গোলে কিন্তু 3 গোলের ব্যবধানে এগিয়ে গেছি আমি। তো ধরেই নেওয়া যায় যে প্রথম লেগ আমার।
I'd like to draw your attention to the screen right now.